একটা মোটর সাইকেলে আমাদের একজন এম এর পিয়ে শঙ্কর ঘোষের পিয়ে জয় শ্রীরামের পতাকা ছিল এ বলছে ঢুকা যাবে না পতাকা খুলে ঢুকে আসে হ্যাঁ জয় শ্রীরাম লেখা আছে কালকে রামনবমী কাছে এখনো আজকে দশমী সেই ধজকে ঢুকতে দেবে না તમે તો કહો મિસિત તો કે શું છે મને કોઈ સિદ્ધ મિસિત માનસિકતા থাকলে ঢোকা যাবে না পশ্চিমবঙ্গ বিধানসভায় ঢোকা যাবে না সরকার চলছে

ভারতবর্ষের নাম হিন্দুস্তান আরে আপনার বিয়ে ওর জয় শ্রীরামের পতাকা ছিল মোটরসাইকেলে ঢੁੱটতে দাইনি মোটরসাইকেলকে কে বলছে কে ওর নামটা পেয়ে গেছি বলছিনা আর আমি তারা করে গেছি পালিয়ে গেছে পুরো হাইকোর্টে পালিয়ে গেছে ঢুকে গেছি ও এটা ইসু আমা মত

আমি আমার সাপোর্টার ফলোয়ার্সদের নিয়ে আমি সমৃদ্ধ করব এবং আমাকে সামনে বললে সামনেই থাকে এছাড়া কোনো রাস্তা নেই ও চেয়ারের পায়াগুলো খুলে গঙ্গাতে ফেলতে হবে আর ওকে ঘাড় ধাক্কা মেরে কালীঘাটে পাঠাতে হবে বাবু দেখি আপনার রাজনীতিবিদের কত ক্ষমতা আপনি